দৈনন্দিন জীবনে একঘেয়ে জীবন থেকে কিছু সময়ের জন্য মুক্তি পেতে চান কিংবা আপনার চোখ জোড়াকে দিতে চান একটু প্রশান্তি, তাহলে এটাই সঠিক সময় আপনার জন্য আশেপাশেই থাকা শাপলা বিল ঘুরে আসা। সাধারণত বছরে এই সময়টা বাংলাদেশের পুকুর, বিল কিংবা অন্যান্য স্থানে শাপলা ফুটে। দেশের প্রায় সব জায়গাতেই শাপলা ফুটে, কিন্তু কিছু কিছু জায়গার সৌন্দর্য হয় অতুলনীয়। নান্দনিক দৃশ্যমূল্যের কথা বাদ দিলেও শুষ্ক মৌসুমের পর জলাশয়গুলোয় শাপলায় ফিরে আসা যেন সেখানে প্রাণ ফিরে আসার মতো ব্যাপার হয়। সিলেটের জৈন্তাপুর উপজেলার ডিবির হাওর বাংলাদেশ ভারত সীমান্তের মেঘালয়ের পাদদেশে। একপাশে পাহাড়, তার নিচেরই বিস্তীর্ণ জলাশয় যা ভরে আছে শাপলায়। সব মিলিয়ে যেন এক জাদুকরী দৃশ্য তৈরি হয়। নীল আকাশে সাদা মেঘের ভেলা, নিচে বিলের কালচে পানির উপর সবুজের ফাঁকে থরে থরে ফুটে আছে লাল শাপলা। সবকিছু মিলিয়ে প্রকৃতিকে ভিন্ন এক রূপে সাজিয়ে তোলা হয়েছে যেন রং তুলির আঁচড়ে। এই শাপলার বিলে ঘুরে যে কেউ চিরচেনা বাংলার এক অপরূপের দেখা পাবে। তবে এই রূপ দেখতে হলে অবশ্যই ভোরের সূর্য ওঠার আগেই সেখানে থাকতে হবে। এটা একটি অন্যরকম জায়গা। বিলের পাশ ধরে এগিয়ে চলা সড়কে দাঁড়িয়ে যত দূর চোখ যাবে সবুজের মাঝে রক্তিম আভা হাতছানি দেবে। আর বিলের পানিতে নৌকা নিয়ে এগিয়ে চললে দেখা মিলবে লাল আর সাদা শাপলার সঙ্গে বক, ডাহুক, পানকড়ি, দুয়েল, শালিক, মাছরাঙ্গা সহ দেশীয় বিভিন্ন প্রজাতির পাখি। শোনা যাবে তাদের কলকাকলি। এছাড়া দেখা মিলবে মৌমাছি সহ বিভিন্ন ধরনের পোকামাকড়। এ যেন এক স্বর্গপুরী, যার চারিদিক শিল্পীর নিপুণ হাতে আঁকা চিত্রকর্ম শোভা পাচ্ছে। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন তবে সিলেট জেলার জৈন্তাপুর থানাধীন ডিবির হাওর শাপলা বিল হতে পারে আপনার জন্য একটি আদর্শ স্থান। বিলের কয়েক বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ফুটে থাকা লাল শাপলাগুলো আপনাকে হাতছানি দিয়ে ডাকবেই। মেঘালয়ের সুউচ্চ পর্বতশ্রেণীর গা ঘেঁষা এই বিলের একপাশে দুইশো বছরের পুরনো ধ্বংসপ্রায় একটি মন্দিরও রয়েছে। আপনি নভেম্বর জানুয়ারি যে কোনো এক ভোরে সপরিবারে অল্প খরচে ঘুরে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।